বিগত ৯ বছর আগে আজকের এই দিনটিতে পৃথিবীর আলো দেখতে পেয়েছিল আব্রাহাম খান জয়। আর সে আনন্দেই গতরাতে ঠিক ১২টায় ছেলেকে উদ্দেশ্য করে জন্মদিনের উইশ করেছেন শাকিব খান। একই সাথে বাবা ছেলের একটা আনন্দিত ভিডিও চিত্র প্রকাশ করেছেন কিং খান। অপু বিশ্বাস বলতেন শাকিবের সাথে জয়ের বাবা ছেলের সম্পর্ক নয়, বরং বন্ধুত্বের সম্পর্কের মতোই। আর সেই বাস্তব চিত্রটাই ফুটিয়ে তোলা হয়েছে প্রকাশিত এই ভিডিও চিত্রে। যুক্তরাষ্ট্রে উপস্থিত থেকে শাকিব যখন আব্রাহাম খান জয়ের একটা ছবি শেয়ার করেছিলেন, তখন সেই বিষয়টি নিয়ে বুবলির সাথে তর্কে বিতর্কে জড়ানোর একটা আলোচনা তৈরি হয়েছিল, যে কারণে অনেকেই মনে করত জয়ের থেকে বোধহয় দূরত্ব বজায় রাখবেন শাকিব খান, কেননা সে এখন বুবলিকে আপন করে নিয়েছে, তাহলে নিশ্চয়ই সে বুবলিকে হারাতে চাইবে না। কিন্তু সেই ধারণাগুলিকে মিথ্যে প্রমাণ করে আবারও নিজের অবস্থানটি পরিষ্কার করে নিয়েছেন শাকিব খান। ছেলের জন্মদিনে পা রাখা মাত্রই উইশ করে ভালোবাসা প্রকাশ করেছেন কিং খান। প্রকাশিত ভিডিওটির ক্যাপশনে শাকিব লিখেছেন, happy birthday my little prince, তুমি যেন বড় হয়ে ওঠো একজন সৎ, সাহসী ও হৃদয়বান মানুষ হিসেবে। মহান আল্লাহ তাআলার কাছে আমার একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি আর সফলতার সব দরজা যেন সর্বদা উন্মুক্ত থাকে। শাকিবের সাথে আব্রাহাম খান জয়ের যেই ভিডিওটি প্রকাশ করা হয়েছে তা এখনকার নয়, এই ভিডিওটি ধারণ করা হয়েছে যুক্তরাষ্ট্রের মাটিতে। অর্থাৎ অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে নিয়ে শাকিব যখন যুক্তরাষ্ট্র ভ্রমণ করেছিলেন, তখনকার আনন্দঘন মুহূর্তের খানিকটা অংশ প্রকাশ করেছেন শাকিব খান। এবারের জন্মদিনে বাবা ছেলের নতুন কোনো ছবি প্রকাশ করা না হলেও খুব শীঘ্রই হয়তো তা সামনে আসতে পারে।